এই যে চান্টু দেখতেছো না, এই যে এখন জেসমিন আমার হেল্পিং হ্যান্ড হ্যান্ড। তা জেসমিন আসছে। জেসমিন যে বাড়িতে থাকে সেই বাড়িতে একতলা বাড়ি তো অনেক বড় জায়গা উঠান, সেই বাড়ির মালকিন অনেক বিড়াল পালে, অনেক বিড়াল তাদের, ওইটা বিড়ালওয়ালা বাড়ি। তা আমার বাসার গলির সামনে প্রাচীর দিয়ে ওই বাড়িতে যাওয়া যায়। তা প্রাচীরে প্রাচীরের উপর দিয়ে আরিস চান্টু যায়। তা চান্টু তো প্রায় প্রতিদিনই যায়। তা জ্যাসমিন, ওর নাম হলো জ্যাসমিন, আমার হেল্পিং হ্যান্ডের নাম। তা জ্যাসমিন আইসা ফ্যানটা বন্ধ করে দিছে। আমি আমি ঘুমা এখানে শুইছি, ভাত খেয়ে এসে চান্টু আমার কাছে এসে শুইছে। তা চান্টু আর আমি শুয়ে গল্প কথা বলতেছি। তা জ্যাসমিন আইসা আবার ফ্যানটা অফ করে দিছে। তা জ্যাসমিনরা দেখা তাকাই আছে, হ্যাঁ জ্যাসমিন কি বলে না বলে ও আবার শোনে। তা আমি বলতেছি তোমার শ্বশুরবাড়ির লোক আসছে, তুমি দেখতেছো ভম্বল চান্টুর শ্বশুরবাড়ির লোক আসছে। তা চান্টু তো চিনে। আবার জ্যাসমিন আবার রাগারাগি করতেছে, তুই প্রতিদিন যাস, যায় আমার মায়াগুলোকে মিশিস, সব একটা একটা গর্ভবতী হয়ে আছে, বকা দিতেছে চান্টুরে। তো জ্যাসমিন আমি আবার বকা দিতেছি, কেন তুমি শ্বশুরবাড়ির লোক হয়ে আসছো, চা নাস্তা খাওয়ারে বকা দাও কেন? চান্টু তোমারে বকা দেয়? ও চান্টু, চান্টু তোমারে তোমার শ্বশুরবাড়ির লোক এসে বকা দেয়? হ্যাঁ কি চান্টু ও বকা দিতেছে তোমারে? কি বকা দেয়?
সাবান নাই।
সাবান এই যে নিচে ড্রয়ারে আছে, সাবান পানির মধ্যে থাকবো রাখবা না, তাহলে কি গলে যায়, উপরে উঠায় রাখবা।
আমি পানির মাঝে রাখি না।
তো তোমার শ্বশুর বাড়ির লোক আসে, চা নাস্তা খাইতে দাও ভম্বল। হ্যাঁ আ চান্টু, চান্টু শোনা, ওই কি লাগছে গলায়, ওই চুলকাইতে সে ব্যস্ত হয়ে গেছে। আচ্ছা নখ কেটে দিছে তোমার? তো সবাইকে গুড ডে বলে দাও। এই কানের মধ্যে ধরলে দেখছো, ওই দেখো, ইস, আমরা একটা ঘুম দিব। Have a great day.